মিথ্যাতে দেশ ভরে গেছে, সত্য তো আর খবর নাই। সত্যটাকে সামনে এনে তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই। সুরগুলো ধরে এনে তাদের এবার ভরো জেলে, অসুরগুলো ধরে এনে এবার তাদের ভরো জেলে। হাইকোর্টেরই বিচারেতে তাদের যেন ফাঁসি হয়, হাইকোর্টেরই বিচারেতে তাদের যেন ফাঁসি হয়। আমরা সবাই একজোট হয়ে তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই। আম জনতা একসাথ হয়ে তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই। মিথ্যাতে দেশ ভরে গেছে, সত্য তো আর খবর নাই। সত্যটাকে সামনে এনে তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই।